পর্যটনের সবুজ সংকেত। বড়দিন থেকে শুরু করে জানুয়ারি পর্যন্ত পুরুলিয়ার হোটেল বুকিং হাউসফুল। শীত পড়তেই মানুষের ঢল নেমে থাকে রাজ্যের বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলিতে, যেখানে পুরুলিয়ার অযোধ্যার নাম শীর্ষের তালিকায় অন্যতম। প্রত্যেক বছরের মতো এবছরও বড়দিন আসার আগে থেকেই মানুষের ঢল দেখা গিয়েছে অযোধ্যায়। এ বিষয়কে হোটেল মালিক সহ বাঘমুন্ডি হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা পর্যটনের সবুজ সংকেত বলে মনে করছেন। এ বিষয়ে বাঘমুন্ডি হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত কুমার বলেন, এই পর্যটকের মরশুমে হোটেল বুকিং এর অবস্থা ভালো। ডিসেম্বর পড়তেই পর্যটকদের ঢল নামতে শুরু করেছে। বড়দিন থেকে শুরু করে জানুয়ারি পর্যন্ত অযোধ্যা সহ অযোধ্যা সংলগ্ন কোনো হোটেল বা রিসোর্ট ফাঁকা রয়েছে বলে আমার মনে হয় না। তাই এটি পুরুলিয়ার পর্যটনের জন্য একটি সবুজ সংকেত। তবে আমি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে ট্রেনের যোগাযোগ ব্যবস্থা আরেকটু উন্নত করলে এই পর্যটন আরও উন্নত হবে।
এছাড়াও সোনকুপি বাঞ্জারা ক্যাম্পের অনেক। তো এবারে আমরা যেটা দেখতে পাচ্ছি, বুকিংয়ের অবস্থা মোটামুটি ভালো, খুবই ভালো বলবো, কারণ পর্যটনের যে ঢল সেটা কিন্তু আমরা সবাই লক্ষ্য করছি। কিন্তু এই পর্যটনের ঢল দেখলেও আমাদের অনেকাংশে এটা কিন্তু এই ট্রেনের জন্য এফেক্ট হচ্ছে। আপনারা এই বিষয়টা যারা সরকারি মহলে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইবো, যাতে করে এই বিষয়টা একটু নজর দেওয়া হয়। পুরুলিয়া ডিস্ট্রিক্ট ট্যুরিজম আমার নিজের পার্সোনাল একটা ইয়ে যে আমরা সত্যিই একটা জায়গা করে নেব, হ্যাঁ, কারণ আমরা সত্যিই পর্যটনের দিক থেকে অনেকাংশেই এগিয়ে এখন। আমাদের এখানে যে হোটেলগুলো রয়েছে, যা এখন আগের থেকে অনেকাংশেই হোটেল বেড়েছে, লজ বেড়েছে, রিসর্ট বেড়েছে, মানুষের ফেভার বেড়েছে এবং বিভিন্ন ডেস্টিনেশনও বেড়েছে। আগে যে সমস্ত জায়গা ছিল তার থেকে অনেক বেশি জায়গা হয়েছে। হয়তো আমরা এমন কিছু জায়গা আছে যে ডেস্টিনেশন আমরাও জানতাম না, সেই সব জায়গাগুলোও কিন্তু মানুষজনের কাছে তোলা হচ্ছে। তবে এবারে পর্যটনের আপনার 31 মানে ডিসেম্বর মানে কোথাও আমার মনে হয় না যে খালি রয়েছে। মানে সত্যিই খুব ভালো, এটা একটা ভালো একটা পর্যটনের ক্ষেত্রে আমাদের সবুজ সংকেত, এটাই বলব।
Bureau report, Purulia today.